শতকরা বার্ষিক কত হারে 3000 টাকার 5 বছরের মুনাফা 900 টাকা হবে? এই অঙ্কটি মুনাফার একটি অঙ্ক। এই অঙ্কটিতে যে সকল টার্মগুলো দিয়ে আছে আমি টার্মগুলো আলাদা করব, তারপর একটি সূত্র বসিয়ে অঙ্কটির সমাধান করব। দেখুন এখানে 3000 টাকা দিয়ে লেনদেন শুরু হচ্ছে, সুতরাং এটা হচ্ছে আমার প্রিন্সিপাল অর্থাৎ মূলধন 3000। 900 টাকা মুনাফা হচ্ছে অর্থাৎ ইন্টারেস্ট 900, এবং 5 বছরের কথা বলেছে, এটাকে আমি এন দিয়ে সূচিত করব 5। আমার চেয়েছে মুনাফার হার কত, রেট চেয়েছে, তাহলে আর ইকুয়াল what? আমরা জানি NP R equal I, তাহলে আর সমান I by NP. তা এবার আমি মানগুলো বসাবো। আই এর মান হচ্ছে 900, এন এর মান হচ্ছে 5, পি এর মান হচ্ছে 3000। আমি যেহেতু আর বের করতে যাচ্ছি অর্থাৎ রেট মুনাফার হার বের করতে যাচ্ছি, সুতরাং আমাকে 100% দিয়ে গুণ করতে হবে। এখন দেখুন 1 0 2 0 1 0 2 0, এই শূন্য দিয়ে এই শূন্য কাটা যাবে, 3 দিয়ে 90কে ভাগ দিলে হয় 30, 5 দিয়ে 30কে ভাগ দিলে হয় 6, অর্থাৎ 6%। আশা করছি বুঝতে পেরেছেন।